Welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো তোমাদের কাছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম, মানে নতুন না, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। দেখো আমি একটু সাজবো, তো আমি এই গরমের সময় কি মানে হালকা একটা মেকআপ করবো। অবশ্যই এখন রাত্রির রাত্রির বেলার মেকআপ মেকআপ করবো, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব কি আমি কী রকমভাবে মেকআপ করি। আর এই গরমে যতটা পারা যায় হালকা মেকআপই দরকার, তাই জন্য আর কি। তো টিভির সাউন্ডটা কমালাম। আর আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না, আমি বাড়িতেই থাকবো। শুধুমাত্র ভিডিওটার জন্য তোমাদেরকে একটু ভিডিও মানে করে দেখাবো আর কি মেকআপটা। আর ভিডিওর পর আমি মেকআপটা মুছেও দেবো। তো দেখো আমার সাথে আমার মেয়ে আছে, মেয়েকে চুলটা এইভাবে বেঁধে দিলাম ও গরমের জন্য। আর আমার কী কী জিনিস নিয়ে আমি সাজবো চলো দেখি। এই দেখো, এই মেকআপগুলো দিয়ে আমি সাজবো।
এই লিপস্টিকটাও কিনেছি।
এই এই চারটে লিপস্টিক আমি অর্ডার করেছিলাম সেই অনলাইন, সেইগুলো এসেছে। তার মধ্যে আমি কোনটা লাগাবো কোনো ডিসিশন নিতে পারিনি, তবে মেকআপের সময় দেখা যাক, মেয়ে যেটা বলবে সেটাই লাগাবো। আর এইটা আমার মেয়ের লিপস্টিক, আমি তো বেশিরভাগ এটাই লাগাই, নিউড কালার। আর দেখো এই ফাউন্ডেশনটা আছে, এটা একটুখানি আছে, তো আমি এখন এইটাই ইউজ করব। আর এই একটা নতুন ফাউন্ডেশন আছে, জানি না কোনটা করব, ঠিক আছে যেটা হোক আমি ইউজ করব। আর এই যে আমার কম্প্যাক্টটা আছে, এইটাই আমাকে এখন ব্যবহার করতে হবে, কারণ আমার কম্প্যাক্টটা শেষ হয়ে গেছে, কম্প্যাক্টটা আমার শেষ হয়ে গেছে।
এটা কনসিলার।
দিনের বেলার জন্য এটা একদম পারফেক্ট সানস্ক্রিন, মানে সান প্রোটেক্টেড, তো আমি এখন এটাই লাগাবো, ঠিক আছে। তো চলো এই কটা মেকআপ দিয়ে আমি নিজেকে রেডি করি, রেডি করে তোমাদের সামনে আসি। আর হ্যাঁ, আমি এই দুটোর মধ্যে যে কোনো একটা ফাউন্ডেশন নেবো, যে কোনো একটা। আমি ভাবছি এটা না নিয়ে এটাই নিই, ঠিক আছে। চলো এই কটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, চলো দেখতে থাকো। মুখটা আমার দেখে নাও, আমি ফেস ওয়াশ করে এসেছি, পুরো মুখটা ক্লিন করে। এবার আমি একটার পর একটা প্রোডাক্ট লাগাবো, তোমাদের সামনে শেয়ার করব। তো চলো দেখে নাও কী কী লাগাবো। এই ভেলভেট টাচ ভেলভেট টাচ ফাউন্ডেশনটাই ইউজ করব, একটুখানি নিচ্ছি, বেশি খরচা করি না আমি ফাউন্ডেশন, জাস্ট একটুখানি নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কি, এটাতে আমার হয়ে যাবে। আর একটু বেশি নিলেও হয়, কিন্তু আমি এটুকুই নেব। চলো দেখতে থাকো। এটা আমি পুরো মুখটাই ডট ডট করে লাগিয়ে নেবো। এই যে আয়নাটা দিয়ে দেখো, আমি এই ছোটো আয়নাটা ইউজ করবো মেকআপের সময়, এটা পুরো ডট ডট করে লাগিয়ে নেবো। তো আমি এটা লাগিয়ে তারপর তোমাদের সামনে আসছি। ফ্রেন্ডস দেখো মুখটা একটুখানি ফাউন্ডেশনে কতটা কাজ হয়েছে। আর আমার না এইগুলোতে একটু স্পট আছে, তো এগুলো আমি ঢাকার জন্য একটা অলিভিয়া কিনেছি। এটাও একটা সেই, দেখে নাও, এটা তোমরা জানো নিশ্চয়ই, এটা একটা রোলার ইয়ে টাইপের, ফাউন্ডেশনই টাইপের। তো আমি এটা কনসিলারের কাজ করি। আমার এখানে না স্পট আছে, তো এগুলো আমার ঢাকার জন্য জাস্ট একটুখানি করে লাগিয়ে নেবো।
এখানে এই গালে, একটু নাকে, ব্যাস সামান্য। আমি না খুব হালকাই মেকআপ ইউজ করি। চলো এটা লাগিয়েও তোমাদের সামনে আসছি। ব্যাস দেখো, দেখেছো কত সুন্দর হয়ে গেছে মেকআপ, পুরো মনে হচ্ছে সব কিছু লাগিয়েছি। কোনো প্রাইমার আমি লাগাইনি, আমার প্রাইমার আমার নেই, আমি ইউজও খুব একটা করি না। আমি যেখানেই যাই ফাউন্ডেশন লাগিয়ে নিই, একটু কম্প্যাক্ট লাগিয়ে নিই। তবে আমি সব জায়গায় ফাউন্ডেশনটা ইউজ করি না, যখন কোথাও মানে বিয়েবাড়ি ছাড়া কোনো জায়গায় আমি ইউজ করি না সেইভাবে। কম্প্যাক্ট আমি লাগাই, আর আমি সেরকমভাবে কিছু লাগাই না, ঠিক আছে? তো দেখো মুখটা বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। আর এটা আমার বললাম কনসিলারের কাজ করে, এটা দিয়ে আমি পুরো ঢেকে নিলাম। ব্যাস আমার মেকআপ মোটামুটি রেডি। এবার আমি কম্প্যাক্ট লাগাবো, চলো। আর আমি আগেই বললাম আমি গলা টলায় মেকআপ করলাম না, যেহেতু আমি কোথাও যাবো না, জাস্ট তোমাদেরকে দেখাবার জন্য ভিডিওটা করছি, তাই জাস্ট এই মুখটুকুই আমি তোমাদেরকে দেখাচ্ছি মেকআপ করে। তো চলো দেখতে থাকো। আমি এই কম্প্যাক্টটাই নিয়েছি, এই যে যেটা তোমাদের দেখালাম। তো এটা ভালো জানো তো, এটা খারাপ নয়, এটা আমি এখন ইউজ করছি, এটা ভালো। এটা কম্প্যাক্ট না, এটা লুজ পাউডার, আমি কম্প্যাক্ট বলে যাচ্ছি সেইটাকে। তো দাঁড়াও বন্ধু, আমি কিন্তু খুবই অল্প নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই একটু। দেখো খুবই অল্প নিয়েছি, হালকা একটু, কেননা মুখটা অলরেডি আমার সাদা হয়ে গেছে। ফ্রেন্ড, আমার মুখটা অলরেডি সাদা হয়ে গেছে, তো আমি বেশি দিইনি। তো এটাকে একটু আমার কাটাতে হবে, আর একটু হালকা গলাটায় দিয়েই দিচ্ছি, জাস্ট কম্প্যাক্টই দিলাম, কোনো রকম ফাউন্ডেশন টাউন্ডেশন তো দেখলে দিইনি, মুখে খুব অল্প করে দিয়েছি। আমি একটু এটাকে একটু এটাকে একটুখানি কমাই সাদা ভাবটা, ঠিক আছে? দেখো এই চারটে লিপস্টিক তোমাদেরকে তো আমি দেখাইনি, এই মেকআপের মাঝখানে ভিডিওর মাধ্যমে মাঝখানে আমি চলে এলাম। এই চারটে আমি না লিপস্টিক আর এই আইলাইনারটা, এটা কাজল নয়, তবে এটা আমি কাজল হিসাবেই ব্যবহার করবো এই আইলাইনারটা। এই জিনিসগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম মেশো থেকে, তো এইগুলো আমার মেশো থেকে এসেছে। এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, তো আজকে বলে দিলাম। দেখে নাও, খুব সুন্দর। এটা না কোনো কাজের না জানো তো, মানে এটা দিয়ে কিছুই হয় না। দেখো এটা আইলাইনার তো অবশ্যই, কিন্তু এটা দিয়ে কিছু হয় না, ভালো করে ডার্ক হয় না, তোমরা নিজেরাই দেখে নাও। তোমাদের সামনে আবার, তো দেখতে থাকো। আমি এটা দিয়ে একটু এটাও আমি চোখে লাগাবো, এটাও চোখে লাগাবো, এটা লাগাচ্ছি আগে। কিছুটা কমপ্লিট হলো ওপর পোর্শনটা, তবে এটা খুব একটা ভালো না, আগেই বললাম এটা কোনো কাজের না, আমাকে সেই এটাই ব্যবহার করতে হয়। আমি এটা ব্যবহার করেই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ফ্রেন্ডস দেখো আমি এই আইলাইনারটা খুলেছি, দেখে নাও, ব্লু হেভেনের, ছোটোবেলা থেকে এইটাই লাগাচ্ছি। চলো লাগাই, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তো এই আইলাইনারটা না আমি তলায় লাগাতেও পারি না, যার জন্য আমি তলায় খুব একটা আইলাইনার ইউজ করি না, তলায় কাজলটাই বেশি করি। এবার কাজল আমার শেষ হয়ে গেছে, আমি খুব একটা কাজল তলায় পরি না। চলো দেখো দেখো কিরকম লাগছে। দেখো আইলাইনারটা লাগালাম, খুব হালকাই লাগাই আমি, বেশি ডিপ, তাও তো মনে হচ্ছে ডিপ হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই আমার ভিডিও অনেক দেখেছো, আমাকে কোনোদিনই বেশি ডিপ করে মেকআপ করতে দেখতে পাবে না। তো আমি খুব হালকাই করি তোমাদেরকে দেখাবার জন্য, তাও আমি তলায় একটু কাজল করলাম, মানে আইলাইনার করলাম। হুম দেখো মেকআপ ডান, কোনো রকম মাস্কারা আমি ইউজ করিনি, মাস্কারা নেই তাই ইউজ করিনি, নাহলে মাস্কারা থাকলে আমি লাগাতাম। মাস্কারা লাগাতে আমার বিশাল ভালো লাগে। আমি এই মাস্কারাটা খুব তাড়াতাড়ি কিনবো। দেখো এবার আমি লিপস্টিক লাগাবো, আর আমার মেয়ে চয়েস করে দেবে আমি কোন লিপস্টিক লাগাবো। মাম্মা দেখাও কোন লিপস্টিকটা লাগাবো, চলো কোনটা লাগাবো। দেখো আমাকে এই এইটা লাগাতে দিচ্ছে, এই কালারটা, এত ডিপ কালারটা লাগাবো আমি, চাক লাগাই তাহলে মেয়ে যেটা বললো এটা আমি লাগিয়ে ফেলি। চলো লিপস্টিকটাও ঠিক ভালো আসেনি জানো তো, প্রথমে আউটলাইনটা করে নিতে হবে।
হট করে
আমিও খুব হালকা করেই লাগালাম, যেহেতু খুব ডার্ক লিপস্টিকটা, দেখে নাও ঠিক আছে একদম। আমি এর ওপর একটা জিনিস লাগাবো, সেটা হচ্ছে যে লিপ গ্লস, খুব ভালো লাগে, এটা আমি লাগিয়ে নিচ্ছি।
তুমি কি তুমি কোথায় থাকো? আমার নাম জানি না,
ডান, দেখে নাও।
নাম জানি না।
তো আমার মেকআপ পুরো হয়ে গেছে রেডি, আমি রেডি হয়ে গেছি কোথাও যাওয়ার জন্য এখন। আর তো কমপ্লিট সব কিছু, আর আমার কোনো সেটিং স্প্রে নেই, না হলে আমি দিতাম। আর যেইটুকু মেকআপ আছে সেইটুকু দিয়েই তোমাদেরকে শেয়ার করে দেখালাম যে আমি কিভাবে মেকআপ করি। চুল তো অবশ্যই বাঁধি, আর দুল আমি চেঞ্জও করি না, আমি এই দুল পরেই চলে যাই। দুল পরতেও সেরকম ভালো লাগে না, এটাই পরি। আর কোথাও যাব না যে তোমাদেরকে দেখাবো জামা কাপড় পরে, আমি বাড়িতেই আছি। তোমার আগেই বললাম যে তোমাদেরকে দেখাবার জন্যই ভিডিওটা করলাম। আর আমি চুলটা একটু খুলে তোমাদেরকে দেখাই যে, আর বলো অবশ্যই আমাকে কেমন লাগছে। তো ফ্রেন্ডস চলে এলাম, দেখো একটা টিপ পরলাম, ছোট্ট একটা টিপ। তো টিপটা পরে কেমন লাগছে আর টিপটা খুলে কেমন লাগছে, যেটাতে ভালো লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। কোথাও যাওয়ার নেই, বাড়িতেই সেজে গুজে বসে আছি, একটু পরে গিয়ে রিমুভ করে দেবো মেকআপটা। আর খুবই অল্প কিছু মেকআপ দিয়ে সেজেছি, তোমাদেরকে আগেই বললাম। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর কিছু বললাম না, ভিডিওটা বেশি বড় করলাম না। তাহলে টাটা, আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। Good night.